रोज रोज तुम सनम ऐसा करोगे। तो तो सारा। मैंने तुझे মুখে এত্তর কালাগের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করেছি, আপনি করেছেন? হাই আপু, মোহাম্মদ আনোয়ার, হাই আপু, হ্যালো। জি আপু। খাইছেন? হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন?
আপনি আবার আইছেন লাইভে, আপনার লগে একজন করে ডাক দেন। হ্যাঁ, লাইভে এসেছি। সরি, আপনার পাশের জনকে আসিল, তাকে ডাক দেন। ও চলে গেছে, আসবে না। ও নেই, চলে গেছে ওদের বাড়ি। সরি, আপনার পাশের জনকে এর আগে আপনি ব্লক করেছেন না? আপনার পাশের একজন আছিল না, অনেক কথা বললো, তাকে ডাক দেন, খবর আছে। তোমাকে উনি নেই, উনি চলে গেছে, ওনার বেড়াতে আসছিল, চলে গেছে। বৌদি নমস্কার। নমস্কার, কেমন আছেন? কেমন আছেন ম্যাম? ভালো আছি ইকবাল ভাই, আপনি কেমন আছেন? Like done, thank you. যারা যারা এখনো লাইক করেনি সবাই লাইক করে ফেলো আমার চ্যানেলটিকে, চ্যানেলটিকে লাইক করো। কেমন আছেন বৌদি? ভালো আছি। যারা যারা আমার লাইভে আসছো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সবাই লাইক করো আমার চ্যানেলটিকে, শেয়ার করো আমার লাইভটি। হ্যালো, লাইক লাইক করে দিলাম বৌদি, thank you. ভালো আছেন বৌদি? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ি কই বলেন, আপনার বাসায় একদিন বেড়াতে আসবো, ভালো মন্দ রান্না করেন। ওকে, কাজে আছি। ব্যাড কমেন্ট করলেই time. Happy nice day, happy happy nice day. তোমার বাড়ি কোথায়? এস কে শেহাজ। সবাইকে welcome আমার চ্যানেলে, যাত্রাবাড়ি আবাসিক হোটেল থেকে। হাই আপু, কেমন আছেন? বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ঢাকায়। कहाँ से हो जी? मैं बांग्लादेश से हूँ। आप लोग कहाँ से हो?
কাহা সে হো? সবাইকে welcome আমার চ্যানেলে। কলকাতা থেকে। আমি বাংলাদেশ থেকে, ঢাকায় ঢাকায় থাকি। সবাই লাঞ্চ করেছেন? দুপুরে লাঞ্চ হয়েছে সবার? হ্যালো বৌদি, কেমন আছো? কি করো? লাইভ করছি। হাই বৌদি, হ্যালো। রাতের কি তো? আমার বাড়ি কলকাতা, ওমানে থাকি। কলকাতা এসো। আরে বৌদি ভয় পাইয়েন না, আমরা বাসায় অ্যাড্রেস দিলে আমরা আসবো না, আপনি আমাদের বাসায় এসে বেরিয়ে যান। আমি কি বলেছিলাম আমি ভয় পেয়েছি? গেঞ্জিটা বৌদিকে বৌদিকে সে লাগছে একদম ফাটাফাটি মেয়েদের। সবাইকে welcome. কথা তো বলছি আমি। আপনার নাম কি? আমার নাম Queensonia। আরে ভয় পাই না, আপনার বাসার অ্যাড্রেস দিলেও আমাকে বেড়াতে আসবো না, বেড়ায় যাই। কি করো? বসে আছি। আচ্ছা, যারা যারা লাইক করেননি সবাই আমার চ্যানেলটিকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। কি করো বৌদি? তোমার জন্য। না, আমি বিবাহিত। বৌদি হ্যাঁ, হাজার করে শিকদার রাজ হোসেন। আরে ভয় পায় না, আপনার বাসা।
ইকবাল ভাইয়া আছে? হাই ম্যাডাম, হ্যালো, কেমন আছেন বৌদি? তোমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড কাজ করে দেশের বাইরে। বিবাহিত তো কি হয়েছে? বিবাহিত তো ব্লক হয়েছে, ব্লক। আমি বাবলু মিয়াজি, আপনি কি চট্টগ্রামের? টাটা। হ্যাঁ, আমি চট্টগ্রামের মেয়ে। বৌদি তুমি সেই, thank you. ও আচ্ছা, সবাইকে welcome. আপনি কি ঘুম থেকে উঠছেন? না, আমি ঘুম থেকে উঠি না, আমি ঘুমাবো যে পরে। চল্লিশ মিনিট লাইভ করবো। আপু আপনি খুব কিউট, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি প্লাস না মাইনাস? না সোনিয়া, চট্টগ্রাম কোন জায়গা আপনার বাড়ি? চট্টগ্রাম রাউজানে। হ্যাঁ, রাউজানে এলাকায়। আপনিও খুব বেশি সুন্দর, thank you. Hello বন্ধুরা, যারা যারা এখনো লাইক করনি আমার চ্যানেলকে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করনি সবাই সাবস্ক্রাইব করো। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? বৌদি আমার দাড়ি, আমার নাম বলো রাহুল। রাহুল welcome. আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ি আমার বাড়ি ঢাকায় থাকি আমি এখন। ভালো আছি, কেমন আছো? ভালো। সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? আপু তোমাকে কেন জানি না বেশ সুন্দর লাগছে, কেন বলো তো বৌদি? লাস্ট কবে ব্লগ দিয়ে বলতেছি দাঁড়া। আহ রাউজান তো গ্রাম। কেমন আছো? ভালো আছি আপু, আমি আসবো। হাই আপু কেমন আছেন? I am South Africa থেকে দেখছি। তুমহারি তুমহারি কালো টিপ ভালো লাগতো। কিভাবে ভিডিওতে কথা বলা যাবে? ও আপনার নাম কি? আমার নাম Queensonia.
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকায়। হ্যাঁ, তোমায় দেখতে খুব সুন্দর লাগছে। তোমার নাম কি? হুম, বিগ ফ্যান। আপু আপনার নাম কি? আমার নাম Queensonia আছে। ও আপনার নাম্বারটা দেয়া যাবে? কেন, আমার নাম্বার দিয়ে কি করবেন? তুমি কি বিবাহিত? হ্যাঁ, আমি বিবাহিত আছি। ও আপনি এত অহংকার করেন কেন? সে ধরে আপনাকে কমেন্ট করছি তো রিপ্লাই দিচ্ছেন না কেন? কই আমি রিপ্লাই দিই না, সবার রিপ্লাই দিচ্ছি। তোর মার থেকে জিজ্ঞেস কর। মোহাম্মদ হেলাল, নাইস you. কোথায় থাকেন? আমি ঢাকায় থেকে বলছি। হুম, আমার আপনি কি বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। আচ্ছা, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সবাই লাইক সাবস্ক্রাইব করে ফেলো। ওর সাথে কথা বলতে চাই, নাম্বারটা দিয়েন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ভাবি কি কলকাতা থেকে? না ভাইয়া, আমি ঢাকা থেকে, বাংলাদেশে থাকি। হাই আপু, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার গ্রামের বাসা কোথায়? আমার গ্রামের বাসা হচ্ছে চট্টগ্রামে। খাওয়া দাওয়া করেছে? হ্যাঁ। গলায় তুলসী মালা পরবেন, খুব সুন্দর লাগবে। তুলসী মালা আবার কিরকম? আপনি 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 ও কেন খারাপ মেসেজ করলে রিপ্লাই দেন না। কয়টা বাজে এখন? তিনটা দশ। কি হয়েছে? Big fan. হ্যাঁ ভাবি, আপনার বাড়ি কোথায়? নাম্বারটা দাও। এ কই, আমার বান্ধবী নেই। আপনার উনি চলে গেছে। আমার নাম্বারটা দেন। আমার মা মারা গেছে। She from Chittagong. কেমন আছে? ও আছে। হ্যাঁ, হাই হ্যালো, কেমন আছেন সবাই? সবাইকে welcome আমার চ্যানেলে। যারা যারা আমার লাইভে আছে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, যারা নতুন সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো আমার লাইভটি, আমার চ্যানেলটিকে লাইক করো। তোমরা কেউ লাইক করছো না কেন? এখানে ফিফটি লাইক কমপ্লিট করো। কি রে, কি করস? ভালো আছেন? সাইদা, আপনার ডেটগুলো দাঁত দাঁত, thank you. হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। আপনারা আপনারা সবাই দুপুরে খাওয়া দাওয়া করেছেন? ওই চোখে দাদা চাষ করো, তাকালে নেশা লাগে না। আমি এক একটা লাঠি চাষ করি ওখানে। বান্ধবী কই গেছে? বান্ধবী পড়ালেখা করছে। আমিও আপনি গোপাল চলে গেছে বান্ধবী, বান্ধবী নেই, চলে গেছে। দিদি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যারা যারা আমার চ্যানেলে আছো সবাই আমার চ্যানেলটিকে লাইক করো, যারা এখনো সাবস্ক্রাইব করনি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। স্পেশাল কল দিদি আপু বাড়ি কই? আমার বাড়ি স্পেশাল কল কিভাবে করব? Like done, thank you. কেমন আছে আপনি? খুব সুন্দর দিদি ভাই। আনসাবস্ক্রাইব করবো নাকি? হাই হ্যালো, ভিডিও কল হবে নাকি? আপনি খুব সুন্দর, thank you দিদি ভাই, thank you দাদা ভাই। তুমি করবে? হুম, সিঙ্গেল না, আমি বিয়ে করেছি। দেখাবি ওর মাঠটা গিয়ে দেখ। হুম, কেমন আছেন? ভালো আছে, সুন্দর তো অনেক, thank you. যারা যারা আমার লাইভে আছে সবাই ফিফটি লাইক কমপ্লিট করো। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করনি এখনো সাবস্ক্রাইব করে ফেলো বন্ধুরা। কেমন আছেন? ভালো আছি। জাবেদ এস করবে দিদি। দিদি আমার মেয়েকে আমার মেয়েকে আমি অনেক ভালোবাসি। আপনার জন্য সুন্দরী। কেমন আছো দিদি? ভালো আছে। আপনি দেখতে অনেক হট। কেমন সাবস্ক্রাইব করব?
আচ্ছা, আপনারা এতজন মানুষ আছেন, আমার চ্যানেলকে লাইক করছেন না কেন? Like done, thank you. তুমি কি করো? এই যে লাইভ করছি বন্ধু। কেমন আছো দিদি ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন? বাড়ি কই আপনার আপু? কোথা থেকে বলছেন আপু? নামটা কি? ভয় পায় কি ভয় কি কয় ভাই? আমার দুই বোন এক ভাই। গুড। হ্যাঁ, লাঞ্চ হয়েছে, আপনার হয়েছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। অনেক কিউট বৌদি। হ্যাঁ, হ্যালো বলো। অফুরন্ত ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। Very beautiful, thank you. Like করলাম, thank you so much. বাড়ি কোথায় আপনার? ভালো লাগছে আপনাকে, thank you so much. Iqbal ভাইয়া কোথায় চলে যান? আসেন আর চলে যান। বল মানুষের কমেন্টস রিপ্লাই করলে কি তো লাইক পাবেন তো? বল মানুষের কমেন্টস। কেমন আছো? ভালো আছে, আপনি কেমন আছেন? খালি মুখ দেখালে আর ভালো লাগছে না, কেউ কিছু দেখান। বাসায় ঠিকানা দেন আসল। দিদি আপনার salon. Hi friend, hello. Queensonia বৌদি। আইয়ো।
কোনো সমস্যা? সমস্যা হচ্ছে ব্যাড কমেন্ট করে বেশি। ভালো আছি ঋতু, তুমি কেমন আছো? এসে আপনার লাইভ কথা বলা পাপ হবে। আপনি যে সুন্দর ব্যাড কমেন্ট করেন। আচ্ছা, আপনি পেজ দেয় ভিডিও বানান কেন? অনেক সুন্দর লাগতেছে আপু, thank you. এটা তো আরেকটা মানুষ। Thank you so much. আচ্ছা বৌদি খুলনা একটু দেখি। রিলেশন করবে মিষ্টি মুখের সন্ধানে। কিছু ভালো আছি, আপনি কেমন আছেন?
কথা খামান কম, তোমরা কেউ খারাপ কমেন্ট করো না যে কে। হ্যাঁ, আপনি যদি ওদেরকে হাজারো বলেন ওরা কখনো থামবে না, কারণ ওইটা হচ্ছে ওরা ছোটকালের থেকে ছোট কাল থেকে শিখে আসছে, এটাই ওদের শিক্ষা। অনেক সুন্দর। স্কিপ করে ভালোগুলো পড়ে যান। আমরা ভিডিও দেখে একদম ভালো নাই আপু, তুমি ইন্ডিয়া থেকে। আহ কেমন আছো সবাই? নিতাই ভালো আছে, তুমি কেমন আছো? বাড়ি কোথায়? ইন্ডিয়া থেকে না ভাইয়া, আমি হচ্ছে ঢাকা থেকে। একটা লিপস্টিক দাম আপনি অনেক সুন্দর দিয়ে জানতে চাই। আপনার সাথে কথা। ওকে, বাই বাই, ভালো থাকবা সবাই। আপু তুমি কয়জনকে সুন্দর ওই মাস্ক পরলে আরো বেশি মিষ্টি লাগে। আপনার আশেপাশে কি আপনার প্রকৃত বন্ধু নাই যে আপনি সে গল্প করতে হবে? কি মনে নাই। দিদি তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you. ভালো থাকবেন বন্ধুরা।